নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, আপনারা কারা কারা বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না এবং এই বাংলা আবাস যোজনা প্রকল্পে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন বাংলা আবাস যোজনা প্রকল্পে বর্তমানে সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে অধিক আলোচনা চলছে। এই বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে বাড়ি তৈরির জন্য টাকা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস থেকেই যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানো হয়েছে। তবে এবার বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে উঠে এলো এক বড় ঘোষণা। গত পাঁচই মার্চ বুধবার এক বৈঠকে তিনি জানিয়েছেন যে এবার থেকে বাংলার বাড়ি প্রকল্পের কর্মরত থাকা শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মজুরি দেওয়া হবে। এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কোনো উপভোক্তার নামে যদি জব কার্ড থাকতো এবং তিনি যদি সেই বাড়ি নির্মাণে শ্রমিক হিসাবে কাজ করে থাকতেন, তাহলে সর্বাধিক পঁচানব্বই দিনের শ্রমিকের মজুরি তারা পেতেন। এতদিন এই টাকা একশো দিনের কাজের প্রকল্পের মাধ্যমে দেওয়া হতো, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে একশো দিনের প্রকল্পের কাজ বন্ধ রয়েছে। সেই প্রসঙ্গ পঞ্চায়েত মন্ত্রী অভিযোগ করেছেন যে পরপর চারবার এই প্রকল্পের কাজের ব্যাপারে পশ্চিমবঙ্গ রাজ্য শীর্ষে থাকার পরেও কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, যার ফলে এই প্রকল্পে কর্মরত থাকা শ্রমিকরা মজুরির টাকাও পায়নি। তাই শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী শ্রমিকদের এই বকেয়া টাকা মিটিয়েছেন এবং এই শ্রমিকদের কর্মসংস্থান দেওয়ার জন্য রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই বিষয়ে তিনি আবারও বলেন যে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যে মোট বারো লক্ষ বাড়ি তৈরি করা হবে এবং সেই কাজে নিযুক্ত শ্রমিকরা যতদিন কাজ করবেন সেই দিনগুলি কর্মশ্রী প্রকল্পে যুক্ত হবে। প্রশাসনিক সূত্রে আরও জানা যাচ্ছে, যদি কোনো উপভোক্তা বা শ্রমিকের জব কার্ড থাকে তাহলে তাকে কর্মশ্রী প্রকল্পের আয়ত্তে মজুরি দেওয়া হবে। এর ফলে উপভোক্তাদের যেমন বাড়ির তৈরির খরচ অনেক কম হবে, তেমনি একই সাথে এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় শ্রমিকদের হাতেও টাকা আসবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে বাংলা আবাস যোজনা কারা কারা ফর্ম ফিল আপ করার যোগ্য। বাংলা আবাস যোজনায় ফর্ম ফিল আপ করতে হলে আপনাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। বয়স ন্যূনতম আঠারো বছর, অর্থাৎ আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং আপনার বার্ষিক আয় এক লাখ টাকার কম হলে তবেই আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এমন ব্যক্তিদের আবেদনই গৃহীত হবে যাদের নিজস্ব বাড়ি নেই বা আর্থিক দিক থেকে পিছিয়ে এবং পরিবারের মধ্যে কারো সরকারি চাকরি থাকলে তারা বাংলা আবাস যোজনায় টাকা পাবে না এবং পরিবারের মধ্যে অন্য কেউ বাংলা আবাস যোজনার টাকা পেয়ে থাকলে তিনি টাকা পাবেন না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনি বাংলা আবাস যোজনা থেকে কত টাকা পাবেন। বাংলা আবাস যোজনায় যুক্ত পরিবার এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। তবে তারা এই টাকা একসাথে পাবে না, তিনটি কিস্তিতে এই টাকা পাবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, তারপর দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা এবং তৃতীয় কিস্তিতে পাবে দশ হাজার টাকা। এবারে দেখুন বন্ধুরা, বাংলা আবাস যোজনায় ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে। নাম্বার এক, বর্তমান বাড়ির একটি রঙিন ছবি। নাম্বার দুই, আধার কার্ড। নাম্বার তিন, রেশন কার্ড। নাম্বার চার, জমির নথির জেরক্স কপি। নাম্বার পাঁচ, ব্যাংকের পাসবই।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে বাংলা আবাস যোজনা প্রকল্পে কারা কারা টাকা পাবে এবং কারা কারা টাকা পাবে না এবং কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।